সৎসঙ্গ রত্নাবলী সংগ্রহ স্বামী ধীরেশানন্দ। পত্রিকার 21তম বর্ষ, দ্বিতীয় সংখ্যা। বেদান্ত শ্রবণ অব্যর্থ। স্বামী দেবীগিরিজি একবার কোথাও যাইতে যাইতে এক নদীর ধারে উপস্থিত। অপর তীরে পাহাড়ের এক গুহার সম্মুখে এক ব্রাহ্মণ দাঁড়াইয়া। সে সাধু দেখিতে পাইয়া বার বার আহ্বান করিতে লাগিল, মহারাজ জরুর দর্শন দেনা। নদীতে জল অল্পই ছিল। দেবীগিরিজি পার হইয়া সেখানে যাইলেন। কথাবার্তায় বুঝিলেন ব্রাহ্মণ সুপণ্ডিত ও বেদান্ত মর্মজ্ঞ। সে গ্রাম হইতে দূরে একা এই গুহায় থাকে। তাহার শরীরে কুষ্ঠের দাগ, তাহাও লক্ষ্য করিলেন। ব্রাহ্মণ নিজের ইতিবৃত্ত শুনাইল, মহারাজ, আমি ওই অদূরে দেখা যাচ্ছে যে গ্রাম, সেখানে থাকতাম। বাল্যকাল থেকেই আমার তীক্ষ্ণ বুদ্ধি দেখে গ্রামবাসীরা সকলে মিলে বিদ্যাভ্যাসের জন্য আমাকে কাশী পাঠালো। আমি খুব পড়ে পণ্ডিত হলাম। দেশে ফিরলে সকলে শোভাযাত্রা করে আমাকে খুব অভ্যর্থনা করল। আমিও বেশ কাল কাটালাম। কথা পাঠ পারায়ণ খুব হতে লাগল। আজ এ গ্রামে, কাল অন্য গ্রামে। দানের বস্তু সামান্য নিজের জন্য রেখে আর সব গরিব দুঃখীদের মধ্যে বিতরণ করে দিতাম। এমন সময় আমার শরীরে এই কুষ্ঠ রোগের চিহ্ন প্রকাশ পেল। লোকে কানাঘুষো করতে লাগল। আমিও ব্যাপার বুঝে সকলকে ডেকে বললাম, ভাই সব, আমার কোনো প্রারব্ধবশতই শরীরে এই রোগ প্রকাশ পেয়েছে। আমার আর তোমাদের মধ্যে থাকা উচিত নয়। আমি এই পাহাড়ের গুহায় লোকালয় থেকে দূরে থাকব। তারা প্রথমে দুঃখ প্রকাশ করল, কান্নাকাটি করল, পরে রাজি হল। তাই এখানে আছি, গ্রাম থেকে খাবার দিয়ে যায়। কাশীতে বিদ্যাভ্যাসের সময় আমি ঘাটে এক দণ্ডী সাধুর সেবা করতাম। তিনি তুষ্ট হয়ে একদিন বললেন, বেটা, তুই আমার কাছে কিছু বেদান্ত পড়ে নে। কিন্তু ওসব আমার ভালো লাগে না। তবু তার আগ্রহ, তিনি বলেন পড়তে, পরে নাকি কাজে দেবে। তাঁরই আগ্রহে দু একখানা বেদান্ত গ্রন্থ পড়েছিলাম। তা এখন সেই বেদান্ত কাজে লাগছে। এখন বুঝতে পারছি জগতে কেউ কারো নয়, সংসার একান্তই মিথ্যা, এক পরমাত্মাই সত্য।
এখন এই গুহায় থাকি আর বেদান্ত বিচার করি। পরম আনন্দে আছি মহারাজ। এই ব্যাধি আমার পরম বন্ধুর কাজ করেছে, দেহ জগৎ থেকে মন উঠিয়ে আনতে শিখিয়েছে। তা দেখুন, আমার শোনা বেদান্ত এতদিনে কাজে লাগল। সময়ে সব হয়। বেদান্ত শ্রবণ কখনো ব্যর্থ হয় না, কোনো না কোনো সময় তার ফল ফলবেই। আহার শুদ্ধি ও ব্যবহার শুদ্ধি। সাধুর গেরুয়া বস্ত্রধারণ ও সংসার ত্যাগের সার্থকতা তখনই হয় যদি সে ভগবত চিন্তন করে। আহারাদির চিন্তা আর লৌকিক ব্যবহার সর্বদা ঈশ্বর চিন্তনের বিরোধী। কাজেই সাধুর আহার শুদ্ধি ও ব্যবহার শুদ্ধির প্রয়োজন। আহার করিতে বসিয়া এটা ভালো হয় নাই, ওটা অখাদ্য, এসব চিন্তা সে করিবে না। যাহা পাইল তাহাতেই সন্তোষপূর্বক ভোজন সমাধা করিবে। মন যেন তত্ত্বচিন্তনের দিকে থাকে। ভগবানের নাম স্মরণে সব পদার্থই শুদ্ধ হইয়া যায়। ঈশ্বর স্মরণ দ্বারা পবিত্রীকৃত যথাপ্রাপ্ত আহার্যেই সন্তোষ, ইহাই আহার শুদ্ধি। আর অপরে কে কি করিল, কোথায় গেল, কেন গেল ইত্যাদি চিন্তায় মনের বৃথা চাঞ্চল্য ও শক্তিক্ষয় হয়। তোমার ওসবে দরকার কি? অপরে যাহা খুশি করুক, তুমি নিজের দিকে দেখো। তুমি বলিলেই তো আর অপরে তোমার কথা মানিয়া লইবে না। বৃথা রাগ, দ্বেষ, ঝগড়ার উৎপত্তি হয় মাত্র। তাহাতে চিত্তে আরও বিক্ষেপ আর তোমার তত্ত্বচিন্তনে ব্যাঘাত হইবে। অপরের দিকে দেখিও না, নিজের অন্তর দেখো। ইহাই মুমুক্ষুর ব্যবহার শুদ্ধি। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
Nibodhata আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন। এটি একটি ফ্রি চ্যানেল।